জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষের 2024 সালের পরীক্ষার খাতা পূরণের জন্যে আমাদের দেওয়া বা দিক নির্দেশনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক নিচের আমরা বিষয়গুলো তুলে ধরলাম, সহজভাবে উপস্থাপন করা হলো। ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা খাতা পূরণের দিক নির্দেশনা, পৃষ্ঠা পূরণের বিষয়ে লিখবেন বা করবেন, যেগুলো বা করণীয় বা আমরা করব। প্রথম পাতা সামনে নাম Admit Card অনুসারে, এখানে নিজের নাম দিলে হবে না, অ্যাডমিট কার্ডের যে নাম আমরা সেই অনুযায়ী দেবো আর কি। ইংরেজিতে বড় হাতের মানে ব্ল্যাক অক্ষরে। রোল নম্বর অ্যাডমিট কার্ড অনুযায়ী লিখুন এবং বৃত্ত ভরাট করব। রেজিস্ট্রেশন নম্বর অ্যাডমিট কার্ড অনুযায়ী লিখব ও বৃত্ত ভরাট করব। Exam code 1101 admit কার্ডে দেওয়া আছে। সাবজেক্ট মানে বিষয়, পেপার কোড আর কি, প্রশ্নপত্রে দেওয়া বিষয় কোড লিখব ও বৃত্ত ভরাট করব। কভার পেজ ভিতরে প্রথম পাতা পরীক্ষার নাম, ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2024, বিষয় কোর্স বিএ বা বিএসএস, বিবিএস, বিএসসি, আপনার প্রোগ্রাম অনুযায়ী আমরা আমাদের প্রোগ্রাম অনুযায়ী আমরা লিখব। বিষয় শিরোনাম, প্রশ্নের পত্রের শিরোনাম হুবহু লিখব। তারিখ, যেদিন পরীক্ষার তারিখ, যেদিন পরীক্ষা হবে সেদিন তারিখ দিব। গুরুত্বপূর্ণ সতর্কতা, নীল কালো বল পয়েন্ট পেন ব্যবহার করুন, কোনো ভুল তথ্য দেবেন না। বৃত্ত ভরাট করতে আমরা বলবো না। Admit Card সঙ্গে আমরা অবশ্যই রাখবো। পরীক্ষার আগে প্রস্তুতি, admit card, pen, ID card সঙ্গে নেব। পরীক্ষার কেন্দ্রে 30 মিনিট আগে পৌঁছাবো, সময় ম্যানেজমেন্ট করব। আমাদের পরীক্ষার সফল হোক বা আপনাদের পরীক্ষা সফল হোক। ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষার খাতা পূরণের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। খাতাটি পাবলিক পরীক্ষার মতোই হবে, তবে কিছুটা ভিন্ন আছে। প্রথম পাতার পূরণ করতে হবে নাম, অ্যাডমিট কার্ড অনুযায়ী নিজের নাম ইংরেজি বড় হাতের অক্ষর লিখবেন, roll number, registration number admit card দেখে সঠিকভাবে লিখবেন এবং বৃত্ত ভরাট করবেন। এক্সাম কোড, অ্যাডমিট কার্ড দেওয়া এক্সাম কোড 1101 লিখবেন। সাবজেক্ট মানে বিষয়, প্যারাগ্রাফ এগুলা। আর খাতাগুলো এভাবেই প্রথম পেজটা এইভাবেই থাকবো। শিক্ষার্থীর নাম বড় হাতের অক্ষর এখানে দেওয়া আছে। আমরা আমাদের নামগুলো সুন্দরভাবে লিখবো, রোলগুলো সুন্দরভাবে দেবো, রেজিস্ট্রেশন কার্ড সুন্দরভাবে দেবো, বিষয় কোড আমরা সুন্দরভাবে লিখবো। লিখে পরে বৃত্ত ভরাট করে কোনো প্রকার ভুল করা যাবে না। আর যদিও আমরা ভুল করি, পরীক্ষার নিয়ন্ত্রণ যারা আছে পরীক্ষার হলে কর্তৃপক্ষ যারা আছে, আমাদের কোনো ভুল হলে আমরা তাদেরকে জানাবো। আমরা এইভাবে সঠিক নিয়মে আমরা খাতাগুলো এভাবে সবাই আমরা পূরণ করে নেব। কিন্তু যদি এইভাবে যদি না হয় তাহলে আমাদের পুরো পরীক্ষালয় বাতিল বলে গণ্য হবে। যদি আমাদের admit card, roll number, registration number যদি ভুল হয়, আমরা সঙ্গে সঙ্গে হলের দায়িত্বরত যারা আছে, দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদেরকে আমরা জানাবো। ধন্যবাদ সকলকে।